দেখ ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে,
এবার মশা তো আর ঢুকতে পারবে না, এটুকু আমি বলে রাখছি। এবার দুটো একটা যদিও ঢোকে, ওই ডানাগুলো কেটে যাবে, উঠতে পারবে না বেশিক্ষণ।
ভালো হয়েছে।
মানে ওই স্টিল তারের মধ্যে মশা না ঢুকতে গেলেই তার ডানা কেটে যাবে।
বর্ষাকালে যা জ্বালায় মশাগুলো, এবারে ব্যবস্থা হয়ে গেছে।
বর্ষা, শীত, গ্রীষ্ম সব সময় শাটার খোলা যাবে।
হুম।
অতিরিক্ত কঠোর গরম হলে তখন এসে।
টুডু।
তো বন্ধুরা দেখতেই পেলে যে আমার মামা এসেছে আজকে বাকি জানালার জালগুলো লাগানোর জন্য। আর এদিকে দেখো জাল লাগাতে লাগাতে এইখান থেকে জানালার এই যে বিটটা, পাথরটা খসে পড়ে গেছে, এটাই আমি হাতে করে নিয়ে ঘুরছি। তো এর জন্য আমার যে পাথর জোড়ার আঠা আছে সেটাই আমি এখন আনতে যাচ্ছি, সেই পাথর জোড়ার আঠাটা দিয়ে ওটা লাগিয়ে দেবো। তো এদিকে এই জালটা লাগানো হয়েছে কিন্তু কমপ্লিট নয়, যে বিটগুলো পড়ে আছে দেখতে পাচ্ছ, এই বিটগুলো এর ওপর দিয়ে আরেকবার মারা হবে যাতে এই যে স্ক্রুগুলো দেখা না যায়। তো এখানে মামার বাইক আর যন্ত্রপাতি পড়ে আছে দেখো, সমস্ত কাঠ কাটার মেশিন, আজকে দরজা লাগানো হবে, অনেক কাজ। তো এখানে আমাদের ঘরের জানালাটা তো লাগানো হয়ে গেছে, আর এটা বাবার ঘরের জানালা যেটা এখন লাগানো হচ্ছে দেখো, ড্রিল করে করে স্ক্রু দিয়ে কাঠটা লাগিয়ে তার উপর জাল হবে, আবার জালটা হয়ে গেলে তার উপর আরেকটা কাঠের বিট হবে। তো সেটাই এখন লাগানো হচ্ছে, দেখতে থাকো তোমরা।
তো দেখো রাস্তায় দাঁড়িয়েছিলাম, মামা জাল লাগাচ্ছিলো, তখনই রাস্তার পাশ দিয়ে সেই কভারওয়ালাটা যাচ্ছিল, বিভিন্ন রকমের কভার, যেটা যার কাছ থেকে আগে আমি ফ্রিজের কভার, এসির কভার নিয়েছিলাম, সেখান থেকেই আর আজকে টিভির কভারটা নিয়ে এসেছিলো, আমার বলা ছিল, তাই জন্য টিভির কভারটা নিয়ে নিলাম। দুশো টাকা নিল এটা, আর নিয়েই সাথে সাথে টিভিতে আমি লাগিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আমার তো দারুণ পছন্দ হয়েছে, তো সাথে সাথে কিনেই তাই লাগিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর দুদিকে দুটো চেন দেওয়া আছে, পার্পেল কালার, ফ্লাওয়ার প্রিন্ট। তো আবার এদিকে জানলার কাজ দেখতে আমি এসে গেছি। তো দেখো দুটো জানলাই এখন কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরের ভিতরে চলে যাচ্ছে। ওখানে গিয়ে পিছন দিকে জানলায় দুটো বিট মারতে বাকি আছে, সে বিটটাই এখন মারা হচ্ছে। তো দেখো এদিকে এবার নিয়ে আসো,
হ্যাঁ।
এদিকে একটা দিক করলেই হয়ে যাবে এখানটা।
তো দুটো বড় বড় জানালাও কমপ্লিট হয়ে গেল, টোটাল চারটে জানলা এখনো পর্যন্ত হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পিছন দিকে একটা স্টোর রুম করা হয়েছে, ওটার উপরে একটা জানলা আছে, আর ওখানে প্রচণ্ড কাঠ পিঁমড়ে, তার মধ্যে দিয়েই এই জানলা লাগানো হচ্ছে। আর এটাও কমপ্লিট হয়ে গেছে দেখতে পেলে, ছোট্ট একটা জানলা আছে এদিকে, এটা রান্নাঘরের জানালা। আর ওই জানলাটা এখন হচ্ছে, ওখানে প্রচণ্ড কাঠ পিঁমড়ে, তাই জন্য লাগাতে খুবই অসুবিধা হয়েছিল। তো দেখো তো ফাইনালি এখানে এটাও কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো সবকটা জাল লাগানো হয়ে গেছে। আর পিছন দিকে দেখো, আমাদের বাথরুমের পিছন দিকে এই যে একটা ছোট্ট মতো জানলা আছে গুলগুলি, এটা সবাইদের বাথরুমেই থাকে জানো তো। এটাতেও আমরা জাল লাগিয়ে দিয়েছি, কারণ এখান দিয়ে অনেক মাকড়সা টিকটিকি বাথরুমের মধ্যে চলে আসে, তো খুব নোংরা করে, এই জন্য পুরো চারিদিকে সিকিওর করে নিয়েছি এরকম নেট লাগিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এরপর আরেকটা জাল রেডি হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ কাটা হচ্ছে। এটা লাগবে রান্নাঘরের ভিতরে একটা এরকম ছোট জানালা আছে সেখানেই। তো দেখো এই হচ্ছে রান্নাঘরের ওপরে সেই ছোট্ট জানালাটা, যেটা জালটা রেডি হচ্ছিল, সেম বাথরুমের ওই পিছনের জানালাটার মতোই দেখতে।
লাগলে বলবে।
তো এখানে ওই জালটা লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে এখান দিয়েও টিকটিকি মাকড়সা আরশোলা এগুলো এখানে ঢুকে না যায় রান্নাঘরে।
এবার আরশোলা টিকটিকি ঢুকতে পারবে না।
বাড়ির সমস্ত নেট লাগানো কমপ্লিট। আর এটা হচ্ছে একটা ডোর কিট। এই যে আমাদের দরজাটা লাগানো হবে, নতুন গোল দরজা হয়েছে, তার ডোর কিটের বক্সটা। এই সমস্ত সরঞ্জাম এখনই দরজায় লাগবে, তো তোমরা দেখতেই পাবে। তো কেমন হয়েছে বলবে। আমি এটা পছন্দ করেছি, তোমার তো ভালোই লেগেছে বেশ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো এবার এরপর একটা একটা করে জিনিস কোথায় কোনটা লাগে সেটাই তোমরা দেখতে থাকো। চলো, এর মধ্যে একটা ডোর স্টপার আছে, যে ডোর স্টপারটা আমাদের এখন এক পাল্লার একটা দরজা আছে বাইরের মেন গেটে, সেখানেই লাগানো হচ্ছে দেখো। কারণ দু পাল্লার যে দরজা আমাদের করা হয়েছে সেখানে এই ডোর স্টপারটা লাগবে না, তাই জন্য এখানে এটা
লেগে গেছে?
হুম, চেপে দিলেই লেগে যাবে।
লাগিয়ে দেওয়া হচ্ছে।
একটু তুলে রেখেছি, যেখানে সেখানে বসবে বলে। একদম এখানে সেট করে দিলে অন্য জায়গায় পাবে না,
ও।
অন্য জায়গায় পাবে না। এই যেমন এখানটা পেয়ে যাচ্ছে, এই যে এখানটা একটু তুলে দিলে এখানটা ঠিক আছে।
তো ডোর স্টপার লাগানো হয়ে গেছে। আর এখানে আমাদের দরজাও লাগানো হয়ে গেছে। দেখো এই দরজাটা যখন লাগানো হচ্ছিল তখন ভিডিওটা করতে পারিনি, কারণ তখন আমি একটু রান্নাবান্না করতে ব্যস্ত ছিলাম। তো দরজা লাগানো হয়ে গেছে, এখন পালিশ করা হচ্ছে। তো দরজাটা তো অসম্ভব সুন্দর লেগেছে আমার, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বাড়িতে এরকম টুকটাক কাজ তো হতেই থাকে। তো দরজাটা লাগাতেই আমাদের একটু সাইডগুলো ভাঙতে হয়েছে, আর যেহেতু দরজার পাল্লাটা ওখানে পড়ছিল না, তারপরে আবার সেটাকে আমরা মেরামতি করে ঠিক করিয়েও নিয়েছি, সেটাও তোমরা দেখতে পাবে এই ভিডিওতেই।
তো এতক্ষণ তো দেখলে রুমের ভেতর থেকে দরজাটা, আর এটা হচ্ছে আমাদের রুমের বাইরে থেকে। বাড়ির বাইরে থেকে দরজাটা কীরকম দেখতে লাগবে। তো এটা একবার বন্ধ করে দিয়েছি। তো দেখো কত দুর্দান্ত দেখতে লাগছে। আর সমস্ত ডোর কিটের যে হাঁস বোল, তারপরে হ্যান্ডেল, লক সব কিছু লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো কেমন লাগছে। আর সাইডটা যেরকমটা বললাম আমরা মেরামতি করিয়ে নিয়েছি, কারণ ওখানটা ভেঙেই গোল দরজাটা হয়েছে, আগে চৌকো ছিল, তো সেটাই করে নিয়েছি। আর এখন স্নান টান করে আমি এখন ছাদে একটু ঘুরতে বেরিয়েছি। তো ছাদে জামা কাপড় টাপড় মেলা হয়ে গেছে, একটুখানি পায়চারি করছি, চুলটা শুকনো করছি। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।